Hori Name Rakho Moti, নাম ছাড়া নাই গতি, এ নামেতে পাপি তাপি হলো রে উদ্ধার। মধুমাখাই হরি নাম ভজরে মন একবার। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার harmonium tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি হরিনামের একটি মিষ্টি মধুর সেরা গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। গানটি হলো হরিনামে রাখো মতি, নাম ছাড়া নাই গতি। গানটি গেয়েছেন শিল্পী উত্তম কুমার মণ্ডল, আর গানটির কথা ও সুর বিজয় ধীবর, এবং গানটি গাওয়া হয়েছে দ্রুত দাদরা বা ডাবল দাদরা তালে, দাদরা তাল ছ মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে আমার একটি ফেসবুক পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটা হলো ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল, নাম হলো vlogging and cooking with Mitali. আর আরেকটা হলো কভার সঙের চ্যানেল, এইটা হলো মিতালি পাল অফিসিয়াল এই চ্যানেলটির নাম। আপনারা এই চ্যানেল দুটোই দেখার চেষ্টা করবেন। ফেসবুকেও পেজ রয়েছে চ্যানেল দুটো, যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্য অবশ্যই পেজ দুটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্য অবশ্যই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। তাহলে আমি প্রথমে বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে মধ্য সপ্তকের কোমল গা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল রে এবং কোমল গা। তাহলে কোমল স্বরগুলো আমি আগে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল রে এবং এটা হচ্ছে কোমল গা। বাদ বাকি সব স্বর শুদ্ধ।
তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, হরি নামে রাখো মতি, নাম ছাড়া নাই গতি, এ নামেতে পাপি তাপি হলো যে উদ্ধার, মধুমাখা এই হরিনাম ভজরে মন একবার। তাহলে গানটির প্রথমে অ্যাডলিব আছে একটুখানি, আমি সেটা আগে দেখিয়ে দিচ্ছি। গানটি শুরু হচ্ছে সা থেকে চড়া সা।
Hori Name Rakho Moti, নাম ছাড়া নাই গতি, এ নামেতে পাপি তাপি হলো রে উদ্ধার।
তারপরেও আছে
মধুমাখায় হরি নাম ভজরে মন একবার।
তারপরে গানটা তালে আসছে। আমি এটা একটু নিয়ে আগে গেয়ে নিই।
Hori Name Rakho Moti, নাম ছাড়া নাই গতি, এ নামেতে পাপি তাপি হলো রে উদ্ধার। মধুমাখায় হরি নাম ভজরে মন একবার।
এইটা তাহলে কি হচ্ছে, আমি এখান থেকে দেখাচ্ছি।
Hori Name Rakho Moti, সা সা রে গা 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 গা
রে আর গা কোমল,
নাম ছাড়া গা মা গা,
মা হলো শুদ্ধ মা চড়ার,
নাম ছাড়া রে সানি
নি আর রে কোমল,
নাই গতি সানি নি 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 নি, এ নামেতে নি সা রে সা, এ নামেতে পাপি তাপি নি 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 গা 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 হলো রে উদ্ধার। রে রে গা রে সা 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 সা
ধা পা মা কোমল ধা পা মা। তারপরে মধুমাখা এই হরিনাম,
মধুমাখা এই হরি নাম,
প্রথমে এইটা যে পা মা গা
ভজরে গামা পা মা ভজরে মন একবার, গামা
কোমল ধা পা পা মা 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 মা। তারপরে কি আছে?
মধুমা মধুমাখা এই হরি নাম।
নামের টানটা দুবার দুরকম। প্রথমে এসছে নাম, তারপরে সেকেন্ড বারে কি এসছে
নাম,
নাম নি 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 রে সা নি পা মা গা কোমল গা, ঠিক আছে। ভজরে মন একবার ট্যাকি, ভজরে মন একবার, মায়ের উপরেই থাকছে, ঠিক আছে। এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো আমি বলে নিই। কলি শ্রেষ্ঠ এই হরিনাম জীবের মূলধন, দিবানিশি নাম করো সাধনার ভজন। হরিনাম ছাড়া জীবের কি আছে আর, মধুমাখা এই হরিনাম ভজরে মন একবার। বন্ধুরা, তার আগে আমি বলবো আপনারা অরিজিনাল গানটা একবার শুনে নেবেন, তাহলে তোলাটা আরও সহজ হবে, গানটা একদম মাথায় বসে থাকবে সুরটাও। আর তোলাটা আমি সেভাবেই তুলিয়ে দিয়েছি যেরকমভাবে আমি শুনেছি, আপনাদের আশা করি কোনো অসুবিধা হবার কথা নয়। আর আমি আস্তে আস্তে আঙুল দিয়ে দেখিয়েও দিচ্ছি। তাহলে কলির শ্রেষ্ঠ এই হরিনাম একটু গেয়ে নিই আগে। তাহলে কি হচ্ছে,
কলির শ্রেষ্ঠ এই হরিনাম জীবের মূলধন।
তারপরে
দিবানিশি নাম করো সাধনার ভজন।
তাহলে হচ্ছে
কলির শ্রেষ্ঠ নিসা সা ধা ধা পা এই হরিনাম মা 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 পা গা জীবের মূলধন গা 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 পা পা মা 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 মা।
তারপরে গেছে
দিবানিশি নাম করো মাধানি রে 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 নি সাধনার ভজন। নি নি গা রে গা রে সা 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 সা।
তারপরে কি আছে, হরিনাম ছাড়া জীবের কি আছে আর,
হরিনাম ছাড়া জীবের,
দুবার আছে এটা,
হরিনাম ছাড়া জীবের কি আছে আর।
তাহলে হচ্ছে
হরিনাম মাসা সা সা ছাড়া গাড়ি রে জীবের সানিনি কি ধাপা মা আছে আর, পানিনি ধা ধা ধাপা মামা।
তারপরে একই মধুমাখা,
মধুমাখাই হরি নাম ভজরে মন একবার।
ঠিক আছে। তাহলে হয়ে গেল প্রথম অন্তরাটা। এরপরে আসছে দ্বিতীয় অন্তরা বা শেষ অন্তরা। কথাগুলো আগে বলে নিই। কথাগুলো হলো বিজয় ধীবর বলছে এ নাম হয়ে পারের তরী। তারপরে আবার আছে উত্তম ভেবে বলছে এ নাম হয়ে পারের তরী। তারপরে মায়া জালের ভবসাগর দেবে পার করি, মুছে ফেলো ছলচাতুরি, এটা দুবার। আত্ম অহংকার মধুমাখা এই হরিনাম ভজরে মন একবার। তারপর আবার এই উঠছে কোমলনি থেকে একই,
বিজয় ধীবর বলছে নাম হয়ে পারে তরি,
তারপরে কি আছে? মায়া জালের ভবসাগর দেবে পার করি।
মায়া জালের ভব সাগর দেবে পার করে।
তাহলে কি হচ্ছে?
বিজয় ধীবর বলছে
এ নাম একই, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, উপরে স্ক্রিনে নোটেশনটা পড়ছে।
হয়ে পারে তরি গা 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 পা পা মা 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 মা।
তারপরে কি আছে?
মায়া জালের ভব সাগর মাধানি ধারে মাধানি রে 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 নি দেবে পার করি, নিগা গা দেবে পার করি, নিগা গা রে গা রে সা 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 সা।
তারপরে কি আছে? মুছে ফেলো ছলচাতুরি আত্ম অহংকার।
মুছে ফেলো ছল চাতুরি,
আবার দুবার আছে মুছে ফেলো।
মুছে ফেলো ছল চাতুরি আত্ম অহংকার, মধুমাখায়ে হরি নাম ভজরে মন একবার।
এইভাবে স্থায়ীতে ফিরে আসা। তো বন্ধুরা, পুরো গানটাই দেখানো হয়ে গেল। আশা করি আপনারা খুব তাড়াতাড়ি হারমোনিয়ামে তুলে ফেলতে পারবেন। আর গানটা ভীষণই সহজ আর খুবই সুন্দর গানটা। তো বন্ধুরা, এরকমই একটি সেরা হরিনাম হলো মধুমাখা এই নাম হরে কৃষ্ণ হরে রাম, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখ তাহলে দেখে নিতে পারবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। তো বন্ধুরা, শেষ করার আগে আর একবার বলবো, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে হলো নানা মজাদার মজাদার ভ্লগ এবং নানা ধরনের cooking, unique unique cooking recipe রয়েছে। আপনারা অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটা তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটা হলো আমার কভার সঙ্গের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা চ্যানেলটিতে গিয়ে গানগুলি শুনবেন, যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।